উত্তপ্ত ওপার বাংলা, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন, পুড়িয়ে মারার অভিযোগ আজ এসে পড়ল এপার বাংলাতেও। প্রতিবাদে শিলিগুড়ির ভেনাস মোড়ে শনিবার মশাল মিছিলের আয়োজন করল বঙ্গীয় হিন্দু মঞ্চ। প্রতিবাদ স্বরূপ দাহ করা হয় মোহাম্মদ ইউনূসের কুশপুতুল। মঞ্চের সভাপতি বিক্রমাদিত্য মণ্ডল জানান, বর্তমান সময়ে বাংলাদেশে ঘটে চলা নৃশংস হত্যালীলা কার্যত মধ্যযুগীয় বর্বরতার নিদর্শন। তার আরও অভিযোগ, বাংলাদেশ সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে সে দেশের সংখ্যালঘু নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে। অবিলম্বে এই হত্যালীলা বন্ধ করতে হবে। যদি তা না হয় আগামী দিনে আরো বড় প্রতিবাদে নামার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
পশ্চিম ভারতে বাংলাদেশি দূর হটাও, মৌলবাদের চাপ। বাংলাদেশ ভারতবর্ষকে অপমান করেছে এবং বাংলাদেশে থাকা সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা দিতে পুরোপুরি ব্যর্থ হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনূসের সরকার। গতদিনে যে ছবি সারা বিশ্বের কাছে তুলে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তা কিন্তু সত্যি একটা ভয়ঙ্কর দৃশ্য। যেভাবে একটা ছেলেকে ভুয়ো একটা অভিযোগ এনে তাকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো। আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের কাছে প্রশ্ন করছি যে আপনারা এখন কোথায়? কেন আপনারা কোনো প্রশ্ন করছেন না? বাংলাদেশের দিকে আপনারা নজর দিচ্ছেন না। আমরা বলতে পারি কঠোর পদক্ষেপ গ্রহণ করুক এবং আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশের কে হুঁশিয়ারি দিক এবং বাংলাদেশের এই যে ঘটনা তার নিরপেক্ষ তদন্ত হয়ে দোষীদেরকে কঠোরতম শাস্তি প্রদান করা হোক।